जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছেন নূর। বলেন আমার নবী কি? আর আল্লাহ পাক বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে একটা নূর এসেছে, আর তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমি বলছিলাম বাবা, এই মিলাদুন নবীর মাকসাদ উদ্দেশ্য একটাই, যেই নবীর মাধ্যমে আমরা হেদায়েত পেয়েছি, যেই নবীর মাধ্যমে আমরা এত বড় নিয়ামত পেয়েছি, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করা। বলেন ওই নিয়ামতের কি আদায় করা? শুকরিয়া আদায় করা। এখন মিলাদুন নবী করেছি, কিন্তু নবীর সুন্নত আমাদের মধ্যে নাই, নবীর আদর্শ আমাদের মধ্যে নাই। আমার নবী কি খুশি হবেন না নারাজ হবেন? খুশি হবেন নি? খালি দাবি করলে হবে, দলিল দরকার আছে না? নবীর উম্মত আমরা দাবি করতেছি, কিন্তু প্রমাণ হবে আদর্শের মাধ্যমে। নবীর মহব্বত দাবি করছি, নবীর মহব্বত আছে দাবি করতেছি, কিন্তু আমল করতেছি বিপরীত। যেভাবে আমার নবী পছন্দ করেছেন আমরা সেটা পছন্দ করি না। আমার কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানেও নামাজ তরক করে নাই, বর্ণনা করেছে, কিন্তু আমরা বাহানায় বাহানায় নামাজ তরক করি না। আবার এটাকে কিছুই মনে করি না, মনে করি এটা তো একটা মামুলি বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করেছে সে যেন কুফরি করেছে। নাউজুবিল্লাহ বলে না। সাহাবায়ে কেরাম বলে, যারা বেনামাজি আমরা এদেরকে তো মুসলমানই মনে করতাম না, কারণ মুসলিম এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কাফেররা নামাজ পড়ে না, আর ইমানদাররা কি পড়ে? এই যে এখন আওয়াজ একটু ছোট হয়ে গেছে, আওয়াজ ছোট হয়ে গেছে না একটু? বলে উত্তর দিলে তো আবার মনে হয় নামাজ পড়তে হবে। বাবা, একটা সময় হয়তো আফসোস করবেন যে কেন জোয়ানকালে নামাজটা পড়ি নাই। কারণ বৃদ্ধ বয়সে অনেকে দেখেন এখন চেয়ারে বসে বসে নামাজ পড়তে হয়। তাদেরকে জিজ্ঞাসা করবেন, বাবা আপনি যে চেয়ারে বসে নামাজ পড়েন আপনার কাছে কি শান্তি লাগে? বলে না বাবা, বাধ্য হয়ে এখন চেয়ারে বসে নামাজ পড়তে হয়, কিন্তু শান্তি পাই না। শান্তি তো তখন পাইতাম যদি কপালটা মাটির মধ্যে লাগাইতে পারতাম। কথা বলেন না ঠিক না?
এই জন্য নবীজি ইরশাদ করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস হারানোর পূর্বে পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করো। গরিব হওয়ার পূর্বে তোমার সম্পদকে গনিমত মনে করো, আল্লাহর রাস্তায় দান করো। তুমি বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার যৌবনকে গনিমত মনে করো। নবীজি ইরশাদ করেছেন, তোমার মৃত্যুর আগে তোমার জীবনকে গনিমত মনে করো এবং ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে তোমার অবসর সময়কে গনিমত মনে করো। সুবহানাল্লাহ বলেন।